আজকে ডিপ ডাইভ একটা বেশ অন্যরকম গল্প নিয়ে। গল্পের নাম তিউমা। মানে ঘটনাটা হলো তিনজন বন্ধুকে নিয়ে, যারা নাথুলা পাস থেকে গ্যাংটক ফিরছিল।
হ্যাঁ, আর ফেরার পথেই ঘটল এক, মানে যাকে বলে অদ্ভুত ঘটনা। গাড়ি খারাপ।
ঠিক তাই, একদম নির্জন পাহাড়ি রাস্তা, হঠাৎ করে জিপটা বিগড়ে গেল। নতুন গাড়ি কিন্তু।
হ্যাঁ, আর ড্রাইভার যে ছিল তাসি, সেও বেশ অসহায় তখন। তার উপর আবহাওয়া খারাপ হতে শুরু করল, মানে ঘন কালো মেঘ, বৃষ্টি।
কনকনে ঠান্ডা বাতাস দিচ্ছিল, বরফ পড়ারও একটা ভয় ছিল, তাই না?
একদম। ট্যুরিস্ট গাড়ি তো সব নেমে গেছে আগেই, মানে সাহায্য পাওয়ারও তেমন আশা নেই। পুরো আটকে পড়ার মতো অবস্থা।
এই সময়েই তাসি একটা পথের কথা বলল।
হ্যাঁ, ওই ড্রাইভার ছেলেটা বলল যে কাছেই একটা পুরনো বৌদ্ধ মঠ আছে, মানে পরিত্যক্ত, তিউমা গুম্ফা।
তিউমা গুম্ফা।
বলল ওখানে আশ্রয় নেওয়া যেতে পারে, হাঁটা পথে মিনিট 10 লাগবে।
মানে ওই পরিস্থিতিতে ওটাই ছিল একমাত্র ভরসা। কিন্তু ওই তিউমা নামটা কেমন যেন একটু অন্যরকম শোনায় না?
ঠিক। পরে অবশ্য বোঝা যাবে নামের কারণটা। তো ওরা রওনা দিল মঠের দিকে।
কিন্তু যাওয়াটা মোটেও সহজ ছিল না। চারিদিকে অন্ধকার, তার উপর বৃষ্টি পড়ছে, বরফ মরার ভয়।
আর রাস্তাটাও তো খারাপ, পাথুরে রাস্তা ছেড়ে একটা সরু পিছল বাঁশঝাড়ের পথ ধরতে হলো।
হ্যাঁ, পায়ের নিচে পচা পাতার স্তূপ। আর ওই তিউমা নামটা মনের মধ্যে ঘুরছে। একটা গা ছমছমে ব্যাপার ছিল নিশ্চয়ই।
অবশ্যই। প্রায় আধ ঘন্টা লেগেছিল পৌঁছাতে। অন্ধকারে আবছা দেখা গেল একটা পুরনো কাঠের মঠ।
ঢোকার মুখে কি যেন ছিল।
একটা বিবর্ণ, মানে প্রায় মুছে যাওয়া তিব্বতী অপদেবতার মুখ আঁকা ছিল। ওরা বারান্দাটায় আশ্রয় নিল, কিন্তু তাতেও
ঠান্ডা কমেনি একদমই। সবাই ভিজে চুপচুপে, ঠান্ডায় কাঁপছে। জায়গাটার পরিবেশটাই অন্যরকম, তাই না?
একদম, কেমন যেন থমথমে।
আর ঠিক তখনই ওই পরিত্যক্ত মঠের ভেতর থেকে একটা হালকা আলো দেখা গেল।
এটাই তো সবচেয়ে আশ্চর্যের, যেখানে কেউ থাকে না সেখানে আলো জ্বলছে কি করে?
কৌতূহল, আবার ভয়ও। কিন্তু উপায় না দেখে ওরা ভেতরে ঢুকল।
ধুলোয় ঢাকা একটা ঘর পেরিয়ে ওরা পৌঁছালো প্রার্থনা কক্ষে। আর দেখল, এক কোণে একটা প্রদীপ জ্বলছে টিমটিম করে, আর তার পাশে একটা উঁচু বেদিতে এক বৃদ্ধ লামা বসে আছেন, ধ্যানে মগ্ন।
কি দেখল? বৃদ্ধ লামা, পরিত্যক্ত মঠে?
হ্যাঁ, মানে বর্ণনাটা খুব অদ্ভুত। গায়ে কিছু নেই, শুধু লাল রঙের একটা শ্যারং পরা, মুখে বলিরেখা, কিন্তু ভ্রু বা চোখের পাতায় একটাও লোম নেই।
কিন্তু
পাঁজরগুলো গোনা যাচ্ছে। দেখে মনে হচ্ছিল যেন পাথরের মূর্তি, প্রাণের চিহ্ন বোঝা কঠিন।
গায়ে কাটা দিচ্ছে শুনে। তারপর?
লামা ইশারা করলেন ওদের বসতে।
ওরা মেঝেতেই বসল। আর বসার পর থেকেই শুরু হলো আর এক অদ্ভুত কাণ্ড।
কি রকম?
বাইরের ওই কনকনে ঠান্ডার ঠিক উল্টো, ঘরের ভেতরটা অসম্ভব গরম হতে শুরু করল।
গরম ঠান্ডার মধ্যে?
হ্যাঁ, এতটাই গরম জোড়া ঘামতে শুরু করল। জ্যাকেট খুলে ফেলতে বাধ্য হল সবাই। ওরা ভাবছিল, এটা কি ঘরটা বন্ধ বলে নাকি অন্য কিছু।
সত্যিই তো অবিশ্বাস্য ব্যাপার।
কিছুক্ষণ পর লামা চোখ বন্ধ অবস্থাতেই হাত নেড়ে ওদের বেরিয়ে যেতে ইশারা করলেন।
বেরিয়ে যেতে বললেন।
হ্যাঁ।
ওই অসহ্য গরম থেকে বাঁচতে ওরা তাড়াতাড়ি বেরিয়ে এলো বারান্দায়। আর বেরিয়ে এসে দেখল
কি? ঝড় বৃষ্টি থেমে গেছে?
একদম, আকাশ পরিষ্কার, ফটফটে চাঁদের আলো, যেন কিছুই হয়নি।
কি আশ্চর্য!
ওরা যখন ওই চাঁদের আলোয় বরফে ঢাকা পাহাড় দেখছে, তখনই এলেন আর একজন, সামরিক পোশাকে।
তখনই কর্নেল মজুমদার।
উনি বাঙালি ছিলেন, তাই না? নিজের পরিচয় দিলেন, কিন্তু ওই নির্জন মঠে উনি কোত্থেকে এলেন?
সেটাই তো রহস্য। উনি প্রথম তিউমা শব্দটার মানে বললেন।
কি মানে?
তিব্বতী অতীন্দ্রিয়বাদ শাস্ত্রে তিউমা মানে এক বিশেষ ধরনের শক্তি, মানে গভীর ধ্যানের মাধ্যমে শরীরে এই শক্তি সঞ্চার করা যায়।
শক্তি? কিরকম শক্তি?
উনি বললেন, অভিজ্ঞ লামারা নাকি এর জোরে অনেক অসাধ্য সাধন করতে পারেন। দূরে দেখতে পাওয়া, বাতাসে ভাসা, এমনকি প্রকৃতি নিয়ন্ত্রণ করা।
বলেন কি! এসব কি সত্যিই সম্ভব?
কর্নেল তো তেমনই বললেন। আসলে মানব শরীর আর মনের ক্ষমতা হয়তো আমাদের ধারণার বাইরে। কর্নেল নিজের একটা অভিজ্ঞতার কথাও বললেন।
ও নিজের অভিজ্ঞতা? হ্যাঁ, এই মঠ নিয়ে?
হ্যাঁ, যখন উনি লেফটেন্যান্ট ছিলেন, একবার বর্ষার সময়ে শত্রু সেনারা অতর্কিত হামলা করে। বর্ডারের অ্যামিউনিশন রুমটা ওরা দখল করে নেয়।
বাপরে!
কর্নেল তখন কোনো ক্রমে পালিয়ে এই মঠেই আশ্রয় নেন। তখন এখানে কিছু তিব্বতী শরণার্থী ছিল, মূলত শিশু।
তারপর?
শত্রুরা কি মঠের খোঁজ পেয়েছিল?
হ্যাঁ, পেয়েছিল। আর নিজেদেরই দখল করা অস্ত্র দিয়ে, মানে ওই অ্যামিউনিশন রুম থেকে মঠের ওপর মর্টার চালাতে শুরু করে।
সর্বনাশ! বৃষ্টি থামলেই ওরা শেলিং করছিল। সাহায্য আসতে আসতে মাঝরাত, তার আগে মঠটা ধ্বংস হয়ে যাবে এরকম অবস্থা।
তখন?
উপায়? তখন মঠের যিনি অধ্যক্ষ ছিলেন, সেই লামা এক অবিশ্বাস্য সিদ্ধান্ত নিলেন।
কি সিদ্ধান্ত?
উনি বললেন, আত্মসমর্পণের ভান করে খালি হাতে একাই ওই অ্যামিউনিশন রুমে ঢুকবেন।
একা? খালি হাতে? বারুদ ঘরে?
হ্যাঁ, উনি প্রার্থনা করে রওনা দিলেন। শত্রুরা ওকে ধরে ওই বারুদ ঘরে নিয়ে গেল। আর তার কয়েক সেকেন্ড পরেই বিস্ফোরণ, প্রচণ্ড বিস্ফোরণ।
কি হল?
শত্রুদের ওই দলটা সমেত পুরো বারুদ ঘর উড়ে গেল। মঠটা বেঁচে গেল।
অবিশ্বাস্য! কিন্তু কিভাবে এটা সম্ভব হল?
কর্নেল যখন পরে জানতে চাইলেন, একটাই উত্তর পেলেন, তিউমা।
তিউমা?
হ্যাঁ, আর এই কথা বলার পরেই কর্নেল মজুমদার যেন মিলিয়ে গেলেন।
মিলিয়ে গেলেন মানে অদৃশ্য?
ঠিক তাই। ওরা ছুটে প্রার্থনা কক্ষে গেল, দেখল সেই বৃদ্ধ লামাও নেই, কর্নেলও নেই। শুধু প্রদীপটা জ্বলছে আর সেই হালকা গরম ভাবটা তখনও রয়েছে।
সারা রাত ধরে যা ঘটল তা কি তাহলে সত্যি?
পরের দিন ওরা কি দেখল?
পরের দিন ফেরার পথে ওরা এক ইন্দো তিবেটান ফোর্সের অফিসারের দেখা পায়, আর তার কাছেও শোনে ঠিক এই একই গল্প।
একই গল্প! তাহলে আগের রাতের ঘটনা?
ওই অফিসারই টিউমার আর একটা ব্যাখ্যা দিলেন, কিছুটা বিজ্ঞানভিত্তিক বলা চলে।
কি রকম?
উনি বললেন, কিছু বৌদ্ধ সন্ন্যাসী আছেন যারা বিশেষ যোগ সাধনার মাধ্যমে নিজেদের শরীরের তাপমাত্রা অস্বাভাবিকভাবে বাড়াতে পারেন। এটাকে টুমো বা তিউমা বলে।
শরীরের তাপমাত্রা বাড়ানো, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত?
হ্যাঁ, হার্ভার্ড ইউনিভার্সিটির ডক্টর হারবার্ট বেনসন 1980-র দশকে এই নিয়ে গবেষণা করেছিলেন। তিনি দেখেছিলেন কনকনে ঠান্ডার মধ্যেও সন্ন্যাসীরা ধ্যানে বসে শরীরের তাপমাত্রা প্রায় 8 ডিগ্রি সেলসিয়াস বাড়িয়ে ফেলতে পারেন।
8 ডিগ্রি, তার মানে?
অফিসার বললেন, সম্ভবত সেই লামা এভাবেই নিজের শরীরের প্রচণ্ড তাপ দিয়ে বারুদে আগুন ধরিয়ে বিস্ফোরণ ঘটিয়ে আত্মহুতি দিয়েছিলেন।
কি সাংঘাতিক আত্মত্যাগ! আর কর্নেল মজুমদার?
অফিসার জানালেন, সেদিন লামার সঙ্গে একজন বাঙালি অফিসারও ছিলেন, মজুমদার, যিনি ওই ঘটনার পর মরণোত্তর কর্নেল উপাধি পান।
তার মানে আগের রাতে যাদের ওরা দেখেছিল?
হ্যাঁ, স্থানীয় লোকে বিশ্বাস করে দুর্যোগের রাতে আজও ওই মঠে সেই বৃদ্ধ লামা আর কর্নেল মজুমদারকে নাকি দেখা যায়।
এই কথা শুনে বন্ধুদের কাছে নিশ্চয়ই সব পরিষ্কার হয়ে গিয়েছিল। প্রার্থনা ঘরের ওই গরম, ওই লামা, ওই কর্নেল।
একদম। কারা ছিলেন তারা, কেন এসেছিলেন, সব মিলিয়ে একটা অদ্ভুত সংযোগ।
সত্যি, এই গল্পটা শুনলে অনেক প্রশ্ন মনে আসে। লোকবিশ্বাস, অলৌকিক ঘটনা, আবার তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যার চেষ্টা।
ঠিক। তিউমার মতো ক্ষমতা, এগুলো কি শুধুই গল্প, নাকি এর পেছনে এমন কোনো যোগ বা অনুশীলন আছে যা বিজ্ঞান এখনও পুরোপুরি ধরতে পারেনি? হয়তো মানুষের ক্ষমতার সীমা আমরা যতটা ভাবি তার থেকেও অনেক বেশি। এই চিন্তাটা কিন্তু থেকেই যায়, তাই?